দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি আমি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের নিটখাত। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন মাইক্রোফাইবার গ্রুপের ফাইন্যান্স ডিরেক্টর ডক্টর কামরুজ্জামান কায়সার। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
প্রথমে যে জিনিসটা জানতে চাইবো সেটি হচ্ছে, নিট খাতের সময়টা কিন্তু অনেক বছরের, আপনারা ওই খাতের সাথে মাইক্রোফাইবার গ্রুপ অনেক বছর ধরে জড়িত। বাজার ব্যবস্থাপনার দিকে যদি নজর দিই, বাংলাদেশের প্রেক্ষাপটে অবস্থানটাকে কেমন দেখতে পাচ্ছেন এই 2016 সালে এসে?
অ্যাজ পার প্রিভিয়াস যে ট্রেন্ডটা বলছে যে খারাপ না, আমরা এখন পর্যন্ত আমাদের যে গ্রোথ সেটা পজিটিভলি আমরা এগুচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশে ওভেন নিট, তারপরে আপনার জিন্স এবং আপনার সোয়েটার, এই যে কয়েকটা খাত আছে তার মধ্যে নিট কিন্তু এখন জিডিপিতে কন্ট্রিবিউশনও বেশি তাদের, তারপর তাদের গ্রোথও বেশি। এটার একটা বড় কারণ হলো যে নিটের ব্যাকয়ার্ড লিঙ্কেজটা খুব স্ট্রং, যেটা ওভেন এখনও সেই ধরনের নির্ভরশীলতা অর্জন করতে পারেনি। আমাদের বলা যায় যে এখন আমি বলতে পারি যে 95% আমরা সেলফ সাফিসিয়েন্ট। সুতা থেকে শুরু করে আমাদের যা র মেটেরিয়ালস আছে আমরা ডোমেস্টিক্যালি আমরা এগুলো তৈরি করতে পারি, যেটা আপনার ওই ওভেনের ক্ষেত্রে এখনও আমাদেরকে ইম্পোর্ট বেসড অনেক র মেটেরিয়ালের উপর আমাদেরকে নির্ভর করতে হয়। তো সেক্ষেত্রে নিট এগিয়ে যাচ্ছে, ক্যাপিটাল মেশিনারিজ অনেক আপডেট হয়েছে, আমাদের স্কিল লেবার তৈরি হয়েছে, এফিসিয়েন্সি বেড়েছে, প্রোডাক্টিভিটি বেড়েছে এবং বায়ারদের একটা বড় দৃষ্টি আমাদের নিট খাতের উপরে। আমাদের ওভেনের যেমন আপনার চায়না থেকে বা কোরিয়া থেকে ফেব্রিক ইম্পোর্ট করে আনতে হয়, কিন্তু নিটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে তুলো থেকে শুরু করে একদম আপনার ফিনিশড গুডস পর্যন্ত, এক্সপোর্ট পর্যন্ত সমস্ত এই যে সাপ্লাই চেইনের পুরো ব্যবস্থাপনাটাই কিন্তু আমাদের নিজেদের হাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি, যার কারণে আমরা একটু অ্যাডভান্টেজ পজিশনে আছি নিটে। তো সেক্ষেত্রে বড় বড় বায়ার যেমন আপনার H&M বলেন, CNA, Lidl, এই যে বড় বায়ারগুলো তারা কিন্তু আমাদের দেশ থেকে নিটের গুডসগুলো তারা পাচ্ছে খুব টাইমলি এবং তারা খুব কোয়ালিটি গুডস পাচ্ছে। এবং তারা ইভেন চায়নার যে লোয়ার এন্ডের প্রোডাক্ট নিটের, সেগুলো কিন্তু অলরেডি ওখান থেকে অলরেডি ট্রান্সফার হয়ে আমাদের দেশে চলে আসার কারণে আমাদের নিটের গ্রোথটা দিন দিন মানে প্রতি অর্থ বছরই দেখা যাচ্ছে যে আমাদের এই গ্রোথটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। যেমন লাস্ট ইয়ারে আমাদের ছিল আপনার লাস্ট ফিনান্সিয়াল ইয়ারে ছিল প্রায় 39%, তার আগে ছিল 37%। এবছর আমরা আশা করছি যে 40 অ্যাবাভ আমরা গ্রোথটা আমরা রাখতে পারবো। তো এটা একটা পজিটিভ ট্রেন্ড। এই ট্রেন্ডের পিছনে আমাদের দীর্ঘ 3 যুগের যে একটা এক্সপেরিয়েন্স সেটাই কিন্তু কাজে লাগছে। আর তার পাশাপাশি আমরা অনেক প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনে যেতে পারছি। নিটের যে প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন এটা কিন্তু আপনার ওভেনের ক্ষেত্রে সেই ডাইভার্সিফিকেশন যাওয়া যাচ্ছে না। এখানে আমাদের সুতা থেকে শুরু করে আমাদের টোটাল যে ফেব্রিকটা উৎপাদন করতে গিয়ে তারা বায়াররা যা যা বলতে চাচ্ছে, যেমন আমরা মানে হায়ার এন্ডের প্রোডাক্ট তৈরি করতে পারি এখন, আমরা এখন জেসি পেনির প্রোডাক্ট তৈরি করতে পারি, আমরা হ্যারোডস, যেটা আপনারা জানেন যে ইংল্যান্ডের একটা নাম করা একটা বায়ার, তাদের পণ্য কিন্তু এখানে তৈরি হচ্ছে, জারা, টমি হিলফিগার, কেলভিন ক্লেইন, এই যে মানে ওয়ার্ল্ড রিনাউন যে বায়াররা, এরা কিন্তু এখন আমাদের দেশে এই নিটের এই প্রোডাক্টগুলো তৈরি করার ক্ষেত্রে আগ্রহী হচ্ছে, যেটা আগে চায়নাতে ছিল। তো এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন এবং আশা করি আমরা এই নিটে আরও অনেক এগিয়ে যাব। আমরা কিন্তু এখন সেকেন্ড পজিশনে আছি, ফলোড বাই চায়না।
চীনের বাজার চীন
চায়নাতে আপনার প্রায় 38% টোটাল ওয়ার্ল্ড মার্কেট কিন্তু তারা মানে ডমিনেট করে।
ডমিনেট করে।
আমরা কিন্তু যদিও আমরা সেকেন্ড পজিশন, কিন্তু সেই সেকেন্ড পজিশনের পার্সেন্টেজটা কম হলেও আমরা সেকেন্ড পজিশনে আছি, আমরা আছি 9%, তো ইন্ডিয়া আছে 6%। তো সেক্ষেত্রে আমাদের ট্রেন্ডটা ডাবল ডিজিটে চলে যাবে খুব শীঘ্রই এবং আমরা আশা করি আমরা চায়নার সমকক্ষতা অর্জন না করলেও ওয়ার্ল্ডে আমাদের নিট একটা ভালো পজিশনে থাকবে আগামীতে।
আপনি বলেছেন যে লোয়ার এন্ডের যে কাজগুলো থাকে সেগুলো আমরা বেশ ভালো করে আমাদের কাছে চলে আসছে দিনে দিনে। আর চীনের মতন বড় বাজার যদি সরে বাংলাদেশ কিংবা অন্যান্য দেশের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, আমরা সেই বাজারগুলোকে আমাদের দেশে আনার জন্য কি ধরনের ব্যবস্থা নিচ্ছি?
বাজার ব্যবস্থাপনার জন্য আমরা তো আসলে নতুন নতুন বাজার সম্প্রসারণের কথা সবসময় ভাবছি, যে আমরা আগে যেটা ইউরোপিয়ান ইউনিয়ন এবং নর্থ আমেরিকান মার্কেটগুলোর প্রতি আমাদের মেইন ফোকাসিংটা ছিল, সেটার বাইরেও কিন্তু আমরা এখন ল্যাটিন আমেরিকা একটা নতুন বাজার আমরা তৈরি করতে পেরেছি।
জি
ব্রাজিল, তারপর আপনার চিলি, তারপর আপনার আর্জেন্টিনা, তারা কিন্তু আমাদেরকে ডিউটি ফ্রি অ্যাক্সেস দিয়েছে। এটা একটা ভালো দিক। ওইদিকে আবার আফ্রিকান কান্ট্রিগুলোতেও কিন্তু আমরা যেমন সাউথ আফ্রিকাও কিন্তু আমাদেরকে ডিউটি ফ্রি দিয়েছে। তো সাউথ আফ্রিকা, তারপর আফ্রিকার যারা আর একটু মানে উন্নত দেশ বা যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তারা কিন্তু আগে চায়না থেকে নিত। এখন কিন্তু তারা দেখছে যে বাংলাদেশের কোয়ালিটি প্রোডাক্ট এবং উইথ কম্পিটিটিভ প্রাইস তারা কিন্তু আমাদের কাছে পাচ্ছে। আমাদের আরেকটা বড় মার্কেট আছে মিডল ইস্টে।
জি
মিডল ইস্টে যে আমাদের দেশের সাথে মিডল ইস্টের সম্পর্ক ভালো, সেক্ষেত্রে দুবাই বা সৌদি আরব এই দেশগুলোতেও যে প্রোডাক্টগুলো আগে চায়না থেকে যেত, এখন কিন্তু আস্তে আস্তে ওই মার্কেটে আমরা ঢুকে পড়ছি। এছাড়া আমাদের এই এশিয়া প্যাসিফিক অঞ্চলেও কিন্তু আমরা একটা ভালো অবস্থানে আছি। অস্ট্রেলিয়াতে কিন্তু আমাদের অনেক গুডস এখন যাচ্ছে। অস্ট্রেলিয়াতে আপনার আজকে থেকে 10 বছর আগেও বাংলাদেশের কোনো পণ্য কিন্তু দেখা যেত না। এখন মেড ইন বাংলাদেশ একটা ব্র্যান্ড হয়ে গিয়েছে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে বিভিন্ন বড় বড় মার্ট আছে, বিগ ডাব্লিউ আছে, হ্যাঁ, তো টার্গেট আছে, যে সবগুলো, এই সবগুলোতে এখন নিটের ক্ষেত্রে বাংলাদেশের প্রোডাক্ট মানে খুবই প্রাধান্য বিস্তার করছে।
আচ্ছা,
তো সেই জন্যে আমরা মনে করি যে আমাদের বাজার সম্প্রসারণের দিকটা কিন্তু আমাদের সরকারের একটা পদক্ষেপ তো আছেই, তার পাশাপাশি আমাদের বিকেএমই বিজিএমই থেকেও কিন্তু আমরা ইন্টারন্যাশনাল কিছু আমরা সেমিনার বা ইন্টারন্যাশনাল কিছু ওয়ার্কশপের আয়োজন করি। অতি সাম্প্রতিককালে আমাদের জাপানে এক্সপো হয়েছে, একটা বাংলাদেশের সোলো এক্সপো হয়েছে, সেখানে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আমরা শো করতে পেরেছি। জাপানিজ বায়াররা কিন্তু অনেক আগ্রহ প্রকাশ করেছেন, যদিও কিছু জাপানিজ বায়ার বর্তমানে ইপিজেড ভিত্তিক কিছু কাজ করছে, কিন্তু তার বাইরেও কিন্তু তাদেরকে আনার জন্যে আমরা তাদেরকে আমাদের এই পণ্য এবং আমাদের কোয়ালিটি এবং আমাদের সার্ভিসগুলোকে তুলে ধরতে পেরেছি। তারাও কিন্তু এখন অনেকটা আগ্রহী হয়ে আসছে। আমরা আশা করি যে এটা
বিভিন্ন পদক্ষেপ নিচ্ছেন, আশাবাদী কথা বলা হচ্ছে। আমাদের দেশে যারা, আমরা যদি বলি শ্রমঘন অর্থনীতির একটি দেশ, এখানে তাহলে শ্রমিকদের দক্ষতা উন্নয়ন কিংবা আপনি যে ক্যাপিটাল মেশিনারিজের কথা বলেন, যেসব যন্ত্রপাতি আনার বিষয়গুলো রয়েছে, সেখানে আমাদের দক্ষতার জায়গাটুকু কিরকম?
দক্ষতা অবশ্যই আছে, কারণ আমাদের এই শিল্প তিন যুগের একটা শিল্প।
জি,
লাস্ট 36 ইয়ার্স আমরা কিন্তু এই শিল্পের সাথে আমরা অনেক ধরনের চড়াই উতরাই পেরিয়ে এখানে এসেছি। তো এখানে আসার পিছনে আমাদের শ্রমিকদের অনেক অবদান আছে। তারা এখন মানে হায়ার স্কিল্ড লেবার ফোর্স হিসেবে তারা দাঁড়িয়েছে। হাইটেক মেশিনারিজও তারা এখন চালাতে অভ্যস্ত এবং আমাদের যে বড় বড় এন্টারপ্রেনার যারা আছে তারা ক্যাপিটাল মেশিনারিজ কিন্তু বাইরে থেকে আনছে। এগুলো পরিচালনার জন্য যে দক্ষ অপারেটর দরকার, প্রোডাক্টিভিটি বাড়ানোর যেই প্রক্রিয়াটা দরকার, সেই প্রক্রিয়ার সাথে আমরা শ্রমিকদেরকে অন্তর্ভুক্ত করতে পেরেছি। শ্রমিকরাও কিন্তু আমাদেরকে সেভাবে তারা তাদের রিটার্ন দিচ্ছে। সেক্ষেত্রে আমরা মনে করি যে যতই আমাদের এই শিল্পের বয়স বাড়ছে, আমাদের এফিসিয়েন্সি, প্রোডাক্টিভিটি, ওভারঅল আমাদের যে একটা গ্রোথ, এটা কিন্তু মানে থেমে নেই এবং আমরা আশাবাদী। আর এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যে ওয়ার্কারদেরকে আমরা কিন্তু এখন আমাদের পার্টনার করে নিয়েছি। মোস্টলি বিভিন্ন বড় বড় গ্রুপে ওয়ার্কাররা কিন্তু এখন মনে করে যে they are part of the group or they are part of the factory. এই যখন আপনার কি বলে একটা মালিক এবং শ্রমিকের যে অংশীদারিত্ব যখন আমরা তৈরি করতে পারবো, তখন দেখা যাবে কি যে তাদের ভিতরে উদ্দীপনাটা আরও বেড়ে গিয়েছে। আর অনেক জায়গায় কিন্তু এখন আপনার ওই যে গভর্নমেন্টের যেই বা বিজিএমইএ নির্ধারিত যে পে স্কেলটা, সেই স্কেলের বাইরেও কিন্তু তারা এখন তারা স্যালারি পাচ্ছে বা তারা তাদের মাসিক যে ইনকামটা তারা পাচ্ছে। কোনো শ্রমিক যাদের বেতন ধরেন আপনার ৭,২০০ টাকা, এ গ্রেডের বেতন, এ গ্রেডের অপারেটরের যাদের বেতন, তারা কিন্তু এখন কন্ট্রাক্ট বেসিসে কাজ করছে। কন্ট্রাক্ট বেসিসে কাজ করছে, তারা কিন্তু এখন পাচ্ছে প্রায় ২৫ থেকে ৩০ হাজার টাকা। তার মানে কি more work more pay, no work no pay. এই যে একটা সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে প্রোডাক্টিভিটির জন্য, এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এবং আমরা এটা প্রবর্তন করতে পেরেছি। এবং এই প্রক্রিয়াতে মানে একটা উইন উইন সিচুয়েশন তৈরি হচ্ছে যে ওয়ার্কাররা লাভবান হচ্ছে অর্থনৈতিকভাবে, আর আমরা লাভবান হচ্ছি মোর প্রোডাক্টিভিটি, মোর প্রোডাকশন, এবং আমরা কোয়ালিটি অবশ্যই এখানে একটা ফ্যাক্টর, আমরা কোয়ালিটি বুঝিয়ে নিচ্ছি, কোয়ালিটি বুঝিয়ে কিন্তু তাদের কাছ থেকে আমাদের এই প্রোডাক্টিভিটিটা আসছে। কোয়ালিটি যদি সে কিউসি পাস না হয় তাহলে কিন্তু তাকে আমরা সেই প্রোডাক্টের মূল্যটা বা সেই মজুরিটা আমরা দেই না। সেক্ষেত্রে তারাও কশাস থাকে, আমরাও কিন্তু তাদের কাছ থেকে খুব ভালোভাবেই কাজটা বুঝে নিচ্ছি এবং একটা খুব সুসম্পর্ক গড়ে উঠছে যে তারা সবাই তো চায়, যারা এই শ্রমিক লেভেলে যারা কাজ করে তারা চায় অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হওয়ার জন্য। একটা ফিক্সড বেতনে যদি সে থাকে, সারা মাস ঘুরেলে যদি সে 7-8 হাজার টাকা সে পায়, তাহলে কিন্তু বর্তমানে যে জীবনযাত্রার যে উচ্চ মান, তাতে কিন্তু তার চলার জন্য একটু অসুবিধাই হয়। যখন তাদেরকে ফ্রি করে দেওয়া হয়েছে যে এটা তোমাদের ফ্যাক্টরি, যত বেশি উৎপাদন করবে তত বেশি তোমরা পাবে, এটা উইন উইন সিচুয়েশন। এখন কিন্তু তাদের ভিতরে একটা নতুন প্রেরণা বা একটা উদ্দীপনা এসেছে যে এই ফ্যাক্টরি যত বেশি মানে ভালো উৎপাদন করতে পারবো, আমাদের ভবিষ্যৎ ভালো এবং আমাদের সার্বিকভাবে দেশেরও একটা মঙ্গল হবে।
আমরা শ্রমিক পর্যায়ে যদি আমাদের দক্ষতা থাকে, আপনারা যারা মালিক পর্যায়ে আছেন তাদের দক্ষতার বিষয়ে কোনো কথা নেই। মাঝখানে যে জায়গাটুকু আছে সেখানে আমরা দেখেছি যে বিদেশিদের একটা প্রাধান্য কিন্তু বেশ লম্বা সময় ছিল। এখন এসে কি পরিস্থিতি পরিবর্তন হচ্ছে কিনা? কারণ ওই জায়গাটাতে বারবার বলা হয়ে থাকে যে আমরা এখনো তৈরি হতে পারিনি।
না, সেটা এখনও বাংলাদেশে অনেক ফরেন এক্সপার্ট আছে, বিভিন্ন বড় বড় গ্রুপে এখনও আপনার ইন্ডিয়া, শ্রীলঙ্কা, চায়না, কোরিয়ার অনেক এক্সপার্টরা এখানে কাজ করে। তো সেটা থাকবে, সেটা চলে যাওয়ার স্কোপ নেই। কিন্তু তারপরেও আমাদের বাংলাদেশে যে টেক্সটাইল গ্রাজুয়েট যারা বের হচ্ছেন, আমাদের পাবলিক ইউনিভার্সিটি আছে একটা, BUTEX, Bangladesh University of Textiles, এখান থেকে যে দক্ষ টেক্সটাইল গ্রাজুয়েট যারা বের হচ্ছেন তারা কিন্তু অনেক অবদান রাখছেন। এছাড়া বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতেও অনেক টেক্সটাইল যে ডিপার্টমেন্ট থেকে যে গ্রাজুয়েটরা আসছে তারা কিন্তু আমাদেরকে আমাদের এই উৎপাদনের ক্ষেত্রে তারা বেশ ভালো অবদান রাখছেন। আস্তে আস্তে এরাই কিন্তু চলে আসছে আপনার ম্যানেজারিয়াল পজিশনে বা হায়ার ম্যানেজমেন্টে চলে আসছেন। আসার কারণে দেখা যাচ্ছে যে বিদেশিদেরকে আপনি $10,000 দিয়ে তাকে রাখবেন, আর আমাদের বাংলাদেশের একজনকে $1,000 দিলে কিন্তু সে তার চেয়ে ভালো সময় দিতে পারবে, ভালো সে উৎপাদনমুখী তার একটা মনোভাব তৈরি হবে। আর আরেকটা কথা হলো যে বিদেশিদের এখানে ইনভলভমেন্টের মেরিটস আছে, ডিমেরিটস আছে। তাদের কিন্তু ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, তারা কিন্তু একদম রুট লেভেলে ওয়ার্কারদের সাথে সে ওইভাবে কথা বলতে পারে না। অপারেটর বা একদম মানে ওয়ার্কার যারা আছে, হেল্পার আছে, তাদের সাথে যে কথা বলবে, তাদের একটা টেকনিক্যাল প্রবলেম যে সরাসরি সে গিয়ে মানে ট্রাবল শুটিং করবে, সেটা কিন্তু তার কিন্তু জানা নেই। সে কিন্তু পলিসি মেকিং করে, সে সবসময় পলিসি মেকিং করে এবং সে হায়ার এক্সিকিউটিভদেরকে নিয়ে কিন্তু তার বেশি সময় কাটে। এই জিনিসটা আমাদের অন্টারপ্রিনারদের একটু বোধোদয় হতে হবে যে পলিসি মেকিং তো থাকবেই, সেটা দরকার আছে, কিন্তু তার পাশাপাশি আমার একদম রুট লেভেলে আমার যে প্রোডাকশনে যারা কারিগর, এই কারিগরদের সাথে মানে সরাসরি কন্ট্যাক্টের জন্য টেকনিক্যাল পার্সনের একটা যোগাযোগ থাকতে হবে। যদি সেটা থাকে তাহলে আমার মনে হয় যে পরনির্ভরশীলতা বা বিদেশি এক্সপার্টদের প্রয়োজনীয়তা অনেক কমে যাবে।
ডক্টর কায়সার, আমরা এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে আমরা এই বিষয়ে আপনার সাথে আরো কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। বাংলাদেশের নিটখাত পরিস্থিতি এই বিষয়ে আমাদের সাথে কথা বলছেন মাইক্রোফাইবার গ্রুপের ফিনান্স ডিরেক্টর ডক্টর কামরুজ্জামান কায়সার। বাজার পরিস্থিতি এবং সার্বিক অবস্থা নিয়ে জানতে যাচ্ছিলাম এবং সে বিষয়ে কথা বলেছি। আমরা এখন যে জিনিসটি জানতে চাইবো সেটা হচ্ছে, আমরা কিন্তু এখন ডিজাইন বা নকশার দিকে যদি নজর দেওয়া হয়, বায়াররা যেটা বলে আমরা সেটার উপরে কিন্তু মানে আমাদের সেভাবে আমরা তৈরি করে দিই। আমরা কি এর বাইরে এসে নিজেদের যে পদ্ধতিগুলো আছে বা নিজেদের ডিজাইনগুলো আছে সেগুলোকে এখন প্রদর্শন করছি কিনা বা সক্ষমতাটা দেখাচ্ছে কিনা?
হ্যাঁ, আমাদের এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আগে যে বায়ার, যে কথাটা আপনি বললেন যে আগে বায়ারদের চাহিদা মতো বা তাদের যে ক্যাটালগ অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্ট তৈরি করা লাগতো, এখন সেই প্রক্রিয়া আছে। কিন্তু তার পাশাপাশি আমাদের কিন্তু R&D, যেটা বলা হয় যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, এটা কিন্তু আমরা এগিয়ে নিচ্ছি। আমরা এখন আমাদের ক্যাটালগে আমরা শো করছি আমাদের নতুন নতুন কিছু ইনভেনশন। আমাদের যারা R&D-তে কর্মরত এরা অনেকেই এফিশিয়েন্ট, তারা আপনার ইউরোপ আমেরিকা থেকে উচ্চ শিক্ষাপ্রাপ্ত, তারা কিন্তু তাদের ফ্লেভারটা বুঝে, তাদের যে স্টাইল বা তাদের কি তারা চাচ্ছে, তাদের রিয়েল নিডটা কি, সেই অনুযায়ী কিন্তু তারা কাস্টমাইজ করে কিছু ক্যাটালগ, কিছু আমরা প্রোটো স্যাম্পল কিন্তু তাদেরকে আমরা শো করছি। তার ভিতর থেকে দেখা যাচ্ছে যে তারা অনেক এখন কিন্তু তারা সেখান থেকে কিছু পিক করছে। এইটাই যদি হয় তাহলে দেখা যাবে যে আমাদের ওই তাদের ক্যাটালগের পাশাপাশি আমরাও কিন্তু আমাদের নিজস্ব চিন্তা চেতনার উপর ভিত্তি করে আমরা যেই ডিজাইনগুলো তাদেরকে শো করব বা ডিসপ্লে করব, সেখান থেকে তারা অনেক বেছে আমাদেরকে তারা অর্ডার দিতে পারবে। আমাদের দেশে যে কিছু আপনার কয়েকটা ব্র্যান্ড আছে, যেমন ইয়েলো একটা ব্র্যান্ড আছে, আপনার ক্যাটসাই, তারপরে আপনার ওয়েস্টেক্স, এরা তো আছেই। তো এইটা যেমন আমরা তৈরি করেছি কি জন্য, আমরা আমাদের লোকাল যে ফ্লেভার বা আমাদের লোকাল কনজিউমারদের কিন্তু চাহিদা মোতাবেক কিন্তু আমরা করেছি, কিন্তু ইউরোপ আমেরিকার চাহিদা তো আমাদের লোকালদের মতো নয়। তো সেক্ষেত্রে তাদের স্টাইল আর ইউরোপ আমেরিকাতে ফ্যাশন কিন্তু অলওয়েজ চেঞ্জিং, এত দ্রুত ফ্যাশন চেঞ্জ হচ্ছে যে এই সিজনে এই উইন্টারে যেটা আছে নেক্সট উইন্টার এটা থাকবে না, নেক্সট সামারে হয়তো সেটা থাকবে না। তো ওখানে কি হচ্ছে সেখানকার সাথে তাল মিলিয়ে আমরা যদি আমাদের এই R&D-কে তাদের সাথে কম্প্যাটিবল করতে পারি, তাহলে অফকোর্স আমরা তাদের কাছ থেকে আমাদের প্রদর্শিত স্টাইলগুলোকেই তাদেরকে আমরা পছন্দ করাতে পারবো।
আমরা দেশের বাইরে কারখানা স্থাপনের কথা বলা হচ্ছে, বিনিয়োগের কথা বলা হচ্ছে, সেই দিকে নজর দেওয়া হচ্ছে, সেটা কি আমাদের অর্থনীতি এবং আমাদের এই যে নিট খাতের জন্য সুখবর বয়ে আনবে কিনা?
সেটা কিছু কিছু গ্রুপ এখন বাইরে যাচ্ছে, সেটার পিছনে অনেকগুলো কারণ আছে। যেমন কিছু কিছু বায়ারের কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকে, তারা হয়তো বলে যে তোমরা যদি আফ্রিকাতে অথবা তোমরা যদি মানে অন্য কোনো অঞ্চলে ল্যাটিন আমেরিকায় তোমরা যদি ইনভেস্ট করো তাহলে তোমাদেরকে বাড়তি এই প্রণোদনাটা দেওয়া হবে, তোমাদের ডিউটি ফ্রি অ্যাক্সেসের যে মাত্রাটা আরও বাড়িয়ে দেওয়া হবে বা অন্যান্য কিছু দেওয়া হবে। সেক্ষেত্রে আমাদের অনেক এন্টারপ্রেনার অলরেডি বাইরে গিয়েছে, তারা শিল্প স্থাপন করেছে, অনেকে উৎপাদনে গিয়েছে, অনেকে উৎপাদনে যাওয়ার পথে আছে। সেটা আমি মনে করি যে খুব খারাপ হবে আমি তা মনে করি না। সেটা যদি সেখানেও কিছু করা যায়, সেক্ষেত্রে তো ওই ফরেন আর্নিংসটা, সেই রেমিটেন্সটা তো আলটিমেটলি আমাদের দেশেই আসবে, ওটার একটা অংশ তো সে দেশেও রিমিট করতে পারবে। আর বাহিরে স্থাপনের ক্ষেত্রে যে বিষয়টা আছে সেখানে লোকবলের একটা বিষয় আছে। যেমন আফ্রিকার ইথিওপিয়াতে আপনার একটা বড়, আমাদের দেশের একটা বড় শিল্প গোষ্ঠী ওখানে নিট কম্পোজিট একটা স্থাপনের জন্য ওনারা গিয়েছেন, ওনারা এখন তারা প্রক্রিয়াধীন আছেন। তো সেখানে কিছু পজিটিভ আর নেগেটিভ দুটো দিকই আছে। আমাদের ওয়ার্কাররা যেভাবে স্কিল হয়েছে গত 3 যুগে, যে এফিসিয়েন্সি তারা অর্জন করেছে, ওখানে আফ্রিকার শ্রমিকরা এই নিট শিল্পে অতটা পারদর্শী হতে গেলে তো তাৎক্ষণিকভাবে পারবে না। তো সেক্ষেত্রে ওনাদের কিন্তু ট্রায়াল অ্যান্ড এররে থাকতে হবে বেশ কয়েক বছর। তো সেই ক্ষেত্রে এটা একটা প্রফিট লসের একটা বিষয় আছে, এটা কতটুকু ওনারা মানে খুবই সাফল্য লাভ করবেন সেটা দেখার বিষয়। নিশ্চয়ই তাদের ইন্টারনাল কিছু পলিসি আছে, হয়তো আফ্রিকান ওয়ার্কারদের পাশাপাশি এশিয়া থেকেও যদি যায় সেটাও তো আমাদের জন্য একটা ফরেন আর্নিংস হবে।
ডক্টর কায়সার, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে সর্বশেষে যেটি জানতে চাইবো, সামনের দিনগুলোতে 2021 2040-এর যে টার্গেটগুলো দেওয়া হয়েছে সেটা আমরা পূরণে আমাদের যদি বলা হয় শক্ত পদক্ষেপ কি নেওয়া উচিত এখনই?
শক্ত পদক্ষেপের মধ্যে বাজার সম্প্রসারণ এটা একটা অন্যতম দিক, আর তার পাশাপাশি আমাদের হাইটেক মেশিনারিজ আরও ইমপ্লিমেন্টেশন করা, আমাদের অটোমেশন করা, আর তার পাশাপাশি আমাদের যে বিষয়টা করতে হবে যে আমাদের যে অনগোয়িং যে কমপ্লায়েন্স যে ইস্যুসগুলো আছে এগুলো চলছে, আর এই কমপ্লায়েন্স ইস্যুসগুলো ইমপ্লিমেন্ট করতে গিয়ে যে আমাদের যে ইনভেস্টমেন্ট হচ্ছে সেই জন্য আমাদের বায়ারদের সাথে একটা স্ট্রং বার্গেইন করতে হবে। কারণ প্রাইসকে যদি আমরা এনহ্যান্স করতে না পারি, আমরা আমাদের খরচটা বাড়াচ্ছি, আমাদের ইমপ্লিমেন্টেশন করছি আমরা সব ধরনের কমপ্লায়েন্স ইস্যুসগুলো, সেই অনুযায়ী কিন্তু আমরা প্রাইস পাচ্ছি না। সেক্ষেত্রে প্রাইসের ব্যাপারে আমাদের বায়ারদের সাথে আরও বেশি জোরালো আমাদের একটা বার্গেইন করার একটা ব্যবস্থা করতে হবে, যাতে আমরা আগামীতে আমাদের এই শিল্পের গ্রোথটাকে আরও এগিয়ে নিতে পারি।
আপনি যে সুখবর এবং সুদিনের কথা বলছেন, আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবে বাংলাদেশের নিটখাত। ডক্টর কায়সার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।